এক যাত্রায় পৃথক ফল হয় না। দেখ কেমন মজা। তৃণমূল ও অন্যান্য বিরোধী সাংসদদের সাসপেন্ড করার ইস্যুতে এমনই প্রতিক্রিয়া দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর দাবি, রাজ্য বিধানসভাতে আমরা কোনো রকম বাজে আচরণ না করা সত্ত্বেও বিজেপি বিধায়কদের অন্যায়ভাবে সাসপেন্ড করা হয়েছিল। আমাকেও বর্তমানে সাসপেন্ড করা হয়েছে। আর ওঁরা অসভ্যতা করেছে, তাই সাসপেন্ড করেছে। ঠিক করেছে। সংসদে স্মোক অ্যাটাক নিয়ে নিরাপত্তার প্রশ্ন তুলে সোমবার শুরু থেকেই উত্তপ্ত ছিল সংসদের দুই কক্ষ। দফায় দফায় বিক্ষোভ দেখান বিরোধীরা। তারপরেই লোকসভার বিরোধী দলনেতা অধীর চৌধুরী সহ তেত্রিশ জন বিরোধী সাংসদকে সাসপেন্ড করা হয়। এরপরেও রাজ্যসভাতেও একই ছবি দেখা যায়। সেখানেও পঁয়তাল্লিশ জন সাংসদকেও সাসপেন্ড করা হয়। গোটা শীতকালীন অধিবেশনেই সাসপেন্ড হলেন সাতষট্টি জন বিরোধী সাংসদ। এর মধ্যে রাজ্যসভা লোকসভা মিলিয়ে তৃণমূলের সতেরো জন সাংসদকে সাসপেন্ড করা হয় এদিন। মাত্র তিন দিন আগেই একই ইস্যুতে উত্তপ্ত হয়েছিল সংসদ। তখন চোদ্দ জন বিরোধী সাংসদকে গোটা শীতকালীন অধিবেশনে সাসপেন্ড করা হয়েছিল। ফলে মোট সংখ্যা মিলিয়ে বিরানব্বই জন বিরোধী সাংসদকে শীতকালীন অধিবেশনে সাসপেন্ড করা হয়েছে। রাজ্য বিধানসভার শীতকালীন অধিবেশনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করেছেন অধ্যক্ষ। আগে সাসপেন্ড করা হয়েছিল বিরোধী শিবিরের অন্যান্য বিধায়কদেরও। তা নিয়ে আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অধ্যক্ষ এমনকি শাসক দলকে তীব্র আক্রমণ শানিয়েছেন শুভেন্দু। আর এবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লোকসভা এবং রাজ্যসভার স্পিকারের সিদ্ধান্তকে পূর্ণ সমর্থন জানালেন বিরোধী দলনেতা। বললেন, দেখ কেমন মজা।